মেয়েরা ধরে থাকে আর ছেলেরা পা ফাঁক করে জোরে জোরে ঢুকায়, বলো কি? এমন কি তুমি আমিও এটা করেছি, তুমি ধরেছিলে আর আমি পা ফাঁক করে জোরে জোরে ঢুকিয়েছি, বলো বলো।
ই বাবা কি
একমাত্র বুদ্ধিমানাই বলতে পারে, বলো বলো।
বলো কেন খেলা তুমি জানো না?
না না না,
হ্যাঁ আগে বলো ভালো না খারাপ?
তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, ভালো প্রশ্ন, খারাপ খারাপ প্রশ্ন নয়, হেভি প্রশ্ন।
খারাপ প্রশ্ন করছো কিন্তু তুমি আমায়, যদি খারাপ প্রশ্ন করো না দেখো।
শোনো, প্রশ্নটা একমাত্র উত্তরটা বুদ্ধিমানরাই দিতে পারবে।
বলো।
তুমি বুদ্ধিমান?
অবশ্যই।
হ্যাঁ, তুমি যদি দিতে পারো 1000 টাকা পুরস্কারও আছে, ঠিক আছে?
ঠিক আছে।
শোনো প্রশ্নটা ভালো করে শোনো। মেয়েরা ধরে থাকে আর ছেলেরা পা ফাঁক করে জোরে জোরে ঢুকায়, বলো তো কি? পজিটিভলি উত্তর দিতে হবে, পজিটিভলি উত্তর দিতে পারবে, 1000 টাকা পুরস্কার আছে।
তুমি আমার বাজে প্রশ্ন করছো দেখেছো তো?
প্রশ্নটা আমি কি বলেছি? মেয়েরা ধরে থাকে আর ছেলেরা পা ফাঁক করে জোরে জোরে ঢুকায়। আরে খুবই সোজা উত্তর, পজিটিভলি উত্তর দাও।
তুমি আমার বাজে সবাই শুনে নেবে।
না, কোনো বাজে প্রশ্ন না, কোনো বাজে প্রশ্ন নাই, কোনো বাজে প্রশ্ন নাই।
বাজে প্রশ্ন।
আমি রাস্তার মাঝখানে চিল্লে চিল্লেও বলতে পারি, ঠিক আছে? এর উত্তরটা খুবই সোজা, মেয়েরা ধরে থাকে আর ছেলেরা পা ফাঁক করে জোরে জোরে ঢুকায়, বলো কি? এমন কি তুমি আমিও এটা করেছি, তুমি ধরেছিলে আর আমি পা ফাঁক করে জোরে জোরে ঢুকিয়েছি, বলো বলো বলো।
ই বাবা কি আমি পারবো না এত বাজে প্রশ্ন।
কোনো বাজে প্রশ্ন নাই, একটু বুদ্ধি লাগাও, পজিটিভভাবে ভাবো। আমি তোমায় প্রশ্নটা কি করেছি, যে মেয়েরা ধরে থাকে আর ছেলেরা পা ফাঁক করে জোরে জোরে ঢুকায়, বলো বলো বলো।
বলবো? আর বলো না, চুপ কর। বলবো কেন ওইটা সেটা একটা ছেলে একটা মেয়ে যেটা করে সেটা।
কোনটা সেটা, কোনটা? আমিও তোমায় সেটাই জিজ্ঞেস করছি, যে একটা মেয়ে ধরে থাকে আর ছেলেটা পা ফাঁক করে জোরে জোরে ঢুকায়। তোমায় তো প্রশ্নটা আমি ওটাই করছি, উত্তরটা বলো। তুমি প্রশ্নটাই ঘুরিয়ে আমায় বলছো না, কি বলো?
কেন তুমি জানো না? তুমি জানো না কি? তুমি জানো না
না, সঠিক উত্তর বলো, কি করে বলো?
একটা ছেলে একটা মেয়ে কি করে কি করে?
আমি তো, আরে বাবা, আমি তো তোমায় প্রশ্ন করছি যে একটা ছেলে একটা মেয়ে কি করে ওইভাবে, তুমি উত্তরটা দাও, উল্টে আমাকে তুমি প্রশ্ন করছো
তুমি আর আমি যেটা করি সেটা।
কিটা তো? ওরে বাবা, আমি তো তোমায় প্রশ্নটা সেটাই জিজ্ঞেস করছি যে মেয়েরা ধরে থাকে আর ছেলেরা পা ফাঁক করে জোরে জোরে ঢুকায়, কি ঢুকায় সেটাই তো তোমায় জিজ্ঞেস করছি, তুমি আমাকে উল্টে জিজ্ঞেস করছো। সঠিক উত্তর বলতে পারলেই 1000 টাকা পুরস্কার। বলো বলো।
বাজে, খুব বাজে হয়ে যাচ্ছে।
না, মোটেও বাজে নয়, একটা মোটেও বাজে নয়। প্রশ্নের উত্তরটা খুবই সোজা, বুদ্ধি লাগিয়ে বলো, একমাত্র বুদ্ধিমানাই বলতে পারে। বলো বলো।
বলো কেন খেলা তুমি জানো না?
না না না, কেন নয়, কেন
তাহলে
বলো। প্রশ্নটা ভালো করে শোনো। মেয়েরা ধরে থাকে, ছেলেরা পা ফাঁক করে জোরে জোরে ঢুকায়, বলো বলো। সঠিক উত্তর বলতে পারলে 1000 টাকা, এবং পজিটিভ ভাবে ভাবো, নেগেটিভ ভাবলে হবে না।
আমি পারবো না, আমি বলে দিয়েছি, আমি
না না, শোনো, উত্তরটা বলে দাও।
উত্তরটা ওটাই হবে আমি যেটা বললাম।
কোনটা কি?
বলছি তো খেলা।
না গো, আমি তোমায় প্রশ্নটা কি করেছি বলো?
ধরে থাকে ছেলেরা পা
মেয়েরা ধরে থাকে, ঠিক আছে, আর ছেলেরা পা ফাঁক করে জোরে জোরে ঢুকায়। বলো বলো, পজিটিভ ভাবে ভাবো, তুমি নেগেটিভ কেন নিচ্ছ?
তাহলে আমি জানি না, আমি ওটাই
পজিটিভ ভাবে ভাবো, কি হতে পারে বলো। একটা মেয়ে ধরে থাকে আর ছেলেরা পা ফাঁক করে জোরে জোরে ঢুকায়, বলো সঠিক উত্তর কি বলো? খুবই সোজা, আমি তোমায় কুলুও দিয়েছি যে একদিন তুমি ওরম ধরেছিলে, আমি পা ফাঁক করে জোরে জোরে ঢুকিয়েছিলাম।
আমার হয়েছে।
বলো সঠিক উত্তর বলো, তোমাকে আমি কুলুও দিয়ে দিলাম, ঠিক আছে বলো। আর এমনকি বেশিরভাগ অনেকেই করে, অনেকেই। বলো বলো সঠিক উত্তর পারছো না?
ওটা হবে না, ওটা হবে না, ওটা
পারছো না? না ওটা না, ওটা নয়। আচ্ছা আর কুলু দেবো?
কাঠে পেরেক ঢুকানো।
না না, কি করে বুঝাও আমাকে তুমি।
ধরো আমি ধরে রাখছি, তুমি পাটা কেরম করে দিয়ে ঢুকাচ্ছে পেরেকটা।
না না না, সঠিক উত্তর নয়। আচ্ছা তোমাকে কুলু, লাস্ট কুলু দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
তুমি কিন্তু পয়সা পাবে না যদি সঠিক উত্তর বলেও দাও না, তাও কিন্তু পয়সা পাবে না। আমি তোমাকে কুলু দিচ্ছি।
ঠিক আছে।
যাদের যাদের সাইকেল আছে তারা তারা করে, বলো। মেয়েরা ধরে থাকে আর ছেলেরা পা ফাঁক করে জোরে জোরে ঢুকায়, বলো।
প্যাস্টেল করা।
না, সঠিক উত্তর নয়। আরে তুমি মাথায় কি বুদ্ধি নেই?
ও বলবো সাইকেলে হাওয়া দেওয়া।
কি করে বুঝাও?
সাইকেলের হাওয়া রেখে সেই চাকার এই মানে যেটা হাওয়া হয় পাইপটা এখন ধরে থাকলে, হ্যাঁ, আর ছেলেরা পাটাকে এরকম করে দিয়ে এরকম করে দেয়, ওই তো এরকম করে দেয়, হাওয়া দেয়।
হ্যাঁ হ্যাঁ, দু হাত দিয়ে দেখাও কি করে। <laughs> সঠিক উত্তর হচ্ছে সাইকেলে পাম দিয়া।
পয়সা দেবে না?
আমি তো আগেই বলে দিচ্ছি, কুলু দিয়েছি, তুমি উত্তর বলেছো, তুমি পারোনি, তুমি।
আগে তোর কোনো পয়সা উত্তর দেবে।